সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে কিছু মাছের পোনা নিয়ে আসছি আমরা চট্টগ্রাম মাদাম বিবির হাটে। এখানে একটা মাজার আছে, মাজারের মধ্যে আজকে মাছের পোনাগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। এখানে 50,000 পিস মাছের পোনা আজকে আমরা নিয়ে আসছি। যে মাছের পোনাগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে 1 কেজিতে 200 পিস। আপনারা যদি এই শিং মাছের পোনাগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দিচ্ছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। মাছের পোনাগুলো আপনারা হাতে পাওয়ার পরে টাকা দিবেন, অগ্রিম টাকা ছাড়াই আমরা দিচ্ছি। সারা বাংলাদেশের মধ্যে মাছের পোনাগুলো হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন মাছগুলো আমরা পুকুর পাড়ে আইসাও টালি করে সুন্দরভাবে মাছগুলো বুঝাই দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে মাছগুলো নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 200 লাইনের, 500 লাইনের, 1000 লাইনের, 2000 লাইনের, 3000, 5000 লাইনের পোনা পর্যন্ত আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের পিক আপ গাড়ি, সরাসরি ময়মনসিংহ থেকে চট্টগ্রাম মাদাম বিবির হাটে আজকে আসছি 50,000 পিস মাছের পোনা নিয়ে। আপনারা যদি এরকম সাইজের মাছের পোনা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের হ্যাচারির সাথে। আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মানের পোনা এবং কি রেণু নিতে পারবেন। আর যে পোনাগুলো আজকে দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা, 1 কেজিতে 200 পিস। আপনারা এরকম সাইজের মাছের পোনা চাষ করতে পারবেন বছরে তিনবার, মানে এটা সর্বোচ্চ আপনি 2-2.5 মাসের মধ্যে বাজারজাত করার মতো উপযোগী হয়ে যাবে। 2-2.5 মাসে আপনার মনে করেন 15-16টাই 1 কেজি হবে। আপনারা যদি ভালোভাবে খাদ্য দেন তাহলে 2 মাসে 15-16টাই হয়ে যাবে এই মাছ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ধন্যবাদ।